book cafe book রিভিউয়ের আজকের পর্বে প্রথম খবরটা রয়েছে বিভা পাবলিকেশন থেকে। আসছে বাংলার ডাকাতনামা নিয়ে একটি বই। আমাদের বাংলাতে বিভিন্ন ডাকাতের যে লুঠতরাজ থেকে শুরু করে লুঠের ইতিবৃত্তান্ত, তাদের লাঠি খেলা, অনেক সময় খড়গ নিয়ে বেরিয়ে পড়া, রণপার ব্যবহার ইত্যাদি বিভিন্ন বিষয়গুলোকে তুলে ধরা হবে বইটির দুই মলাটের মধ্যে। এবং সম্প্রতি একটি চলচ্চিত্র হয়েছিল ডাকাতদেরকে নিয়ে এবং তারপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলা সাহিত্যের ডাকাতদের ওপরে কিন্তু বেশ কিছু বই আসছে। যেরকম পত্রভারতী থেকে একটা কমিক্স প্রকাশিত হয়েছে রঘু ডাকাত নামে। শুধু তাই নয়, এটিও প্রকাশ হতে চলেছে। মূলত বিভিন্ন লেখকের যে ডাকাত নামা নিয়ে বিভিন্ন লেখা, সেই সমস্তকে একত্রিত করে এই বইটি একটি সংকলনধর্মী গল্পের মোড়কে আসতে চলেছে। অবশ্যই এটা একটা খুব ভালো বিষয় এবং এই বইটি বেশ বিক্রির জায়গা রাখছে, কারণ মানুষ কিন্তু এই ধরনের বই পড়তে পছন্দ করেন। আমার কাছেও ডাকাতিয়ানার ওপরে বেশ কিছু বইও রয়েছে, তো কাজেই আমার মনে হয় এটাও একটা এডিশন হয়ে গেল নতুন কালেকশনের জন্য। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট অবশ্যই রয়েছে এই ডাকাতিয়ানার সাথেই সম্পর্কিত কালীমা এবং সেই জায়গা থেকে কালীমায়ের যে মূল পীঠস্থান তারাপীঠ, তার সম্পর্কিত আলোচনা রয়েছে বইটির দুই মলাটের মধ্যে। বইটি আসতে চলেছে পত্রভারতী থেকে এবং দেখতেই পাচ্ছেন সুধাতীর্থ তারাপীঠ নাম রাখা হয়েছে। তো বইটি অবশ্যই পাঠকের মনে দাগ কাটবে আশা রাখছি এবং মুদ্রিত মূল্য ইত্যাদি সবটাই তো আলোচনা করা হয়নি এখনও, তো অফিসিয়ালি কিছু আপডেট এলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাক, পত্রভারতী থেকে আরও কিছু বই অবশ্যই এই মাসে প্রকাশ পাবে, তো আমরা সেই অপেক্ষায় আছি। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এবারে রয়েছে বুক ফার্ম থেকে বই। বুক ফার্ম থেকে বহু প্রতীক্ষিত আতঙ্ক সমগ্র আসতে চলেছে এবং তার সম্পূর্ণ সূচিটা কিন্তু আমি পেয়ে গেছি। সম্পূর্ণ উপন্যাস রয়েছে একটি, উপন্যাসিকা রয়েছে দুটি এবং বড় গল্প রয়েছে প্রায় 7 থেকে 8টি, আর ছোট গল্প তো প্রচুর রয়েছে। তো অবশ্যই এটা একটা ভালো ভাবনা যে বিভিন্ন গল্প, সেরা ভূতের গল্পগুলো শ্রী কৌশিক মজুমদারের, সেগুলোকে একত্রিত করে একটা বই। তো কিছুদিনের মধ্যেই বইটা প্রকাশ পাবে এবং তারপরে আমরা আরও জানতে পারবো কত শতাংশ ছাড় দেওয়া হচ্ছে বা তার সাথে কিছু এক্সট্রা উপহার বা ফ্রিবিজ দেওয়া হচ্ছে নাকি, সেই সমস্ত নিয়েও আলোচনা থাকবে। যারা চ্যানেলে নতুন তাদেরকে জানাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, কারণ বই সংক্রান্ত বিভিন্ন আপডেট আমি পরপর প্রত্যেক দিনই দিয়ে থাকি। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। একদিকে যেরকম পত্রভারতী থেকে বই আসছে, বুক ফার্ম থেকে বই আসছে, পিছিয়ে নেই দ্বীপ প্রকাশনও। দ্বীপ প্রকাশন থেকে সোমব্রত সরকারের অঘোরীদের ডেরাই নামে বইটা আসতে চলেছে। তো অবশ্যই এই বইটারও কিন্তু টপিক বেশ ইন্টারেস্টিং, নাম দেখেই বুঝতে পারছেন। বইটির সূচিপত্র ইত্যাদি প্রকাশ পায়নি, তবে প্রচ্ছদটার আপডেট এসেছে, কাজেই কিছুদিনের মধ্যে এই বইটিকেও আমরা দেখতে পাবো। এবং আমি যা দেখলাম খোঁজ খবর নিয়ে, এই অক্টোবর আর নভেম্বর মাসে কিন্তু প্রচুর বই বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে প্রকাশ পাবে, কারণ আমরা জানি যে নভেম্বরের শেষ দিক থেকেই বিভিন্ন জেলা বইমেলাগুলো শুরু হয়ে যাবে। কাজেই বিভিন্ন জেলা বইমেলাতে নতুন বই বিক্রির জায়গাটাকে ধরতে এই 2 মাসেই প্রচুর বই রিলিজ হবে বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে। তো কাজেই এই 2 মাসের আপডেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমার মনে হয়। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এরপরে আরও একটি নতুন বইকে আমি দেখাতে ইচ্ছা রাখি। তো যে বইটি দেখাচ্ছি সেটা ভূতের গল্পের উপরে, কেয়া চ্যাটার্জির সংকলনধর্মী একটি বই আসতে চলেছে, ফিরিঙ্গি ভূত। তো বইটি পত্রপাঠ থেকে আসছে, দাম রাখা হয়েছে 225 টাকা, প্রি বুকিং শুরু হয়ে গেছে, 30% ছাড় দিয়ে প্রায় 180 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন বইটা। বইটার সূচিপত্র প্রকাশ হয়েছে, তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু গল্প রয়েছে এবং ভিক্টোরিয়ান গথিক যে ঘরানার বিভিন্ন ভূতের গল্প সেগুলোকে দুই মলাটের মধ্যে তুলে ধরা হয়েছে। তো এই বইটিও কিন্তু আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু হতে চলেছে পাঠকবর্গের। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। ভূতের গল্পের আপডেট তো দিলাম, এবার একটু গোয়েন্দা হয়ে যাক। দেখতেই পাচ্ছেন শব্দ প্রকাশন থেকে আসতে চলেছে নতুন একটি বই দীপ্তজিৎ মিশ্রের বঙ্গানুবাদে। বইটির নাম হচ্ছে the tea house detective, the old man in the corner. মানে দুটো গল্পকে একত্রিত করে এটা করা হচ্ছে আর কি। তো এক লেখা রয়েছে মাঝখানে, বোঝাই যাচ্ছে এটা একটা পর্ব। এবার তারপরে ওই লেখকের অন্যান্য বিভিন্ন ডিটেকটিভ জনরার গল্পগুলো পার্ট 2 পার্ট 3 এরকম করে আসবে। যেরকম জিকে চেস্টারটনের আমরা দেখেছি গোয়েন্দা গল্পের ওপরে অরণ্যমন থেকে প্রকাশ হতে, তো এরকমই গোয়েন্দা গল্প, বিদেশি গোয়েন্দা গল্পকে বঙ্গানুবাদ করে বিভিন্ন পার্টে তারা প্রকাশ করার উদ্যোগ নিয়েছেন। তো অবশ্যই এই বইটির দিকেও চোখ থাকবে, কিছুদিন পরে আরও ডিটেলস পেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আজকে দারুণ দারুণ আপডেট রয়েছে সেগুলোকে একটু দেখে নিই। এরপরের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে দ্বীপ প্রকাশন থেকে। দ্বীপ প্রকাশন থেকে দুটো বইয়ের প্রি বুকিং শুরু হলো। একটা রানু কাকিমার লখনৌ অভিযান, ভাস্বর চট্টোপাধ্যায়ের। এই বইটি নিয়ে আমি ততটা আশাবাদী নই, কারণ এর আগে একটি বই পড়েছিলাম শ্রীকান্ত মঞ্জিল রহস্য, আমার একেবারেই ভালো লাগেনি। তো এই বইটা নিয়ে আমি কোনো রিস্ক নেবো না, আমার 206 টাকা অন্য জায়গায় ইনভেস্ট করলে বেশি ভালো হবে। তবে এই দ্বিতীয় বইটি আমার কাছে খুব ইন্টারেস্টিং, কারণ ধীরেন্দ্র লাল ধরের ঐতিহাসিক রচনাবলী 1, এটা কিন্তু বেশ একটা মন চাইছে নিতে। 30% ছাড় রয়েছে, 350 টাকা দাম পড়ছে এবং বিনামূল্যে বিশেষ বুকমার্ক পাওয়া যাচ্ছে। তো আপনাদের সামনে দুটো বইয়ের প্রি বুকিংয়ের আপডেটের খবর রাখলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। নতুন বইয়ের আপডেট এখানেই শেষ নয়, বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকেও একটি বই প্রকাশ হচ্ছে শীর্ষেন্দু গায়েনের। দেখতেই পাচ্ছেন বইটি বাংলার পুজো পার্বণ ও মেলা নিয়ে লিখিত, অর্থাৎ বাংলা লোক সংস্কৃতিকে তুলে ধরা হচ্ছে। 350 টাকা দাম এটার, তার উপর অবশ্যই 25 থেকে 30% ছাড় পাবেন। তো নতুন এই বইটির আপডেটও আপনাদের সামনে রাখলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই।
এরপরে সানন্দার আপডেটে এগিয়ে যায়। তো সানন্দার নতুন সংখ্যা প্রকাশ হতে চলেছে। লক্ষ্মী অলক্ষ্মীর পাঁচালী নিয়ে আলোচনা রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছি এখানে অফবিট বলে একটি টপিক রয়েছে, যেখানে গ্রাম বাংলার ভূতেরা বলে একটি ইন্টারেস্টিং সেকশন রয়েছে। এছাড়াও অন্যান্য বিষয় তো রয়েছে। তো 15ই অক্টোবর এটা প্রকাশ হবে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। ভাইফোঁটা নিয়েও কিন্তু বেশ কিছুটা আর্টিকেল রয়েছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর সাথে ছোট্ট করে একটা শারদীয়া নিয়ে আপডেট দিয়ে দিই। শারদীয়া 1432 রং বেরং প্রকাশিত হয়ে গেছে। ওই 200 টাকা মতো মুদ্রিত মূল্য রাখা হয়েছে, আপনারা চাইলে এবার সংগ্রহ করতে পারেন। এটা প্রচ্ছদ, সেটাও জানিয়ে দিলাম ছোট্ট করে। এর পরের আপডেটটা রয়েছে হেমেন্দ্র কুমার রায়কে নিয়ে। তো হেমেন্দ্র কুমার রায়ের কমিক্স নিয়ে আনন্দ থেকে কিন্তু বেশ কিছু কাজ করা হচ্ছে। অ্যাকচুয়ালি আনন্দমেলার রিসেন্ট সংখ্যা দুটোতে পার্ট 1 পার্ট 2 মৃত্যু মল্লারের তুলে ধরা হয়েছে এবং মূলত এটা জয়ন্ত মানিক সিরিজের গল্প। তো অবশ্যই এই কমিক্সটা যখন সম্পূর্ণ হয়ে যাবে মাসিক বিভিন্ন সংখ্যাতে, তখন আমার বিশ্বাস যে এই জয়ন্ত মানিকের বেশ কিছু সিরিজ নিয়ে একত্রিত করে একটি বই নিশ্চয়ই প্রকাশিত হবে, কমিক্সের বই। কারণ যেগুলো মাসিক পত্রিকাতে আনন্দমেলায় প্রকাশ হয় সেগুলোই 1-1.5 বছরের মধ্যেই বই আকারে বেশ কিছু সংকলন নিয়ে তৈরি হয়। এটা আগেও দেখেছি, ঘনাদা হোক বা রাপ্পারাই হোক ইত্যাদি সমস্তটাই। তো আমার বিশ্বাস যে এটাও হবে। তো হেমেন্দ্র কুমার রায়ের তো লেখার কপিরাইট উঠে গেছে, ফলে যে কোনো প্রকাশনী ব্যবস্থা করতে পারে, ব্যবহার করতে পারে। তো মৃত্যু মল্লার জয়ন্ত মানিকের এটা কিন্তু প্রকাশিত হচ্ছে বিভিন্ন ধারাবাহিক পর্যায়ে। তবে ইলাস্ট্রেশন এবং অন্যান্য বিষয়গুলো গুগলের মতো খুবই একটা আকর্ষণীয় নয়। তো আমি পড়লাম, ঠিকঠাক লাগলো, তবে ইলাস্ট্রেশন ভালো হলে নিশ্চয়ই ভালো লাগতো। এরপরের আপডেট রয়েছে কুহেলিকা থেকে। বর্তমানে কুহেলিকা পাওয়া যাচ্ছে বিভিন্ন স্টোরে। সূচিপত্র ইত্যাদি সমস্ত দিয়ে দিলাম, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। আমি চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলো একত্রিত করে আজকের পর্বটাকে সমৃদ্ধ করতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে জানাই, পোস্টে আমি বিভিন্ন ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করছি কমিউনিটি ট্যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পোস্টগুলোকে ফলো করবেন। আশা রাখছি ওগুলো অনেকটা হেল্প করবে আপনাকে নতুন বইয়ের সন্ধান করতে। ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।